হ্যালো ব্রিয়ান, ঈদ মোবারক। এটা হচ্ছে আমার কুরবানী ঈদের ফার্স্ট ব্লগ। তো আজকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে চলে আসছি, দেখতেই পাচ্ছ খুবই ন্যাচারাল একটা গ্রামীণ পরিবেশে ঘুরতে আসছি। তো আজকে ঘোরার ফুল অর্গানাইজ করেছে আমার ছোট ভাই। তো ও আজকে ঘোরাবে, খাওয়াবে, এভরিথিং যত কস্ট আছে সব আজকে ও পে করবে। তো ছোট ভাইয়ের টাকায় ঘোরার মজাই আলাদা। তা এই হচ্ছে বিচ্ছি বাহিনী, আমার ছোটো ভাইয়ের একমাত্র ছেলে। আমার পিছে দেখতে পাচ্ছেন বোর্ড। তা আমরা এখন চলে আসছি আমাদের টঙ্গী থেকে একটু দূরে বাদুরপুর একটা গ্রামে। তো এখানে গল্প অনেক শুনেছি, আর আমার ছোটো ভাই আসার পর থেকে বলছে আপু এখানে একটা সুন্দর জায়গা আছে বাদুরপুর ব্রিজের এখানে একদম গ্রামের মাঝখানে একটা ছোট্ট জায়গা, যেখানে খাবার দাবার ঘোরার জন্য বেস্ট। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘুরতে। আর এখানে আসে শুধুমাত্র ঘুরতে তা না, এখানে আসে মজার মজার স্ট্রিট ফুড খেতে। আর এখানকার বার্গার নাকি খুবই নাম করা। তো ওর মুখ থেকে গল্প শুনতে শুনতে লোভ সামলাইতে পারি নাই, বরাবরই বার্গার অনেক পছন্দ। তো ভাবলাম যে না, আজকে ছোটো ভাইয়ের এত বলতেছে আর ও বলতেছে ঈদের পর চলো আমি তোমাকে ঘোরাবো। তো আজকে আবার রিহানের আব্বু আমার বড় ভাইয়ের সাথে সিনেমা দেখতে গেছে, তারা বরবাদ দেখতে চলে গেছে, আমাদেরকে নেয় নাই। তো তারা ঘুরতে গেছে, তাতে কি হয়েছে, এই ফাঁকে আমরাও ওর বাবাকে না বলে ছোটো ভাইকে নিয়ে আমরাও ঘুরতে চলে আসছি। ও যেহেতু বরবাদ দেখতে গেছে, তো আমরাও এই দিক দিয়ে বাদুরপুর ঘুরতে চলে আসছি। তো এই হচ্ছে ছোটো ভাই আমার। তো আজকে ওকে আমরা কট দিব, ও আজকে আমাদের ঘুরাবে, খাওয়াবে। মানে অনেক দিন পরে ওরে কটে ফেলাইতে পারলাম। ও সচরাচর কট খায় না, কট দেয়। তো আজকে যেহেতু সুযোগ পাইছি ছোটো ভাইরে কট দেওয়ার, তো চিন্তা করছি আজকে ওরে উত্তম মধ্যম কটের উপরে রাখবো। তো রিহান এই ফার্স্ট টাইম ওর মামার হাত ধরে হাঁটতেছে, কারণ রিহান ওর ছোটো মামার একদমই পছন্দ করে না। ওর মামা যদি আমাদের বাসায় আসে, ওর মামারে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। মানে মামা ভাইগনা যে কি একটা অদ্ভুত যুদ্ধ চলে। বড় মামাকে না, ওর বড় দুই মামাকে অনেক পছন্দ করে। তো আমরা একটু হাঁটতেছিলাম, তো দেখলাম এখানে তালের রস বিক্রি করতেছে। তো এখানে আমি আবার ওদেরকে তালের রস খাওয়াইলাম যে চল আমরা সবাই তালের রস খাই। আর এখন গরমকাল, ফলের সিজন, আর তালের রস খুব কম মানুষই আছে যাদের পছন্দ না। আমরা তালের রস খেয়ে চলে আসলাম সেই বিখ্যাত বার্গারের দোকানে। কি ভাবতেছেন এই বার্গারের দোকানে কেন ডেকোরেশন নাই? এটা হচ্ছে একদম আপনার পানির উপরে সিম্পল একটা বার্গার শপ। চারোদিকে ওপেন স্পেস, প্রচুর বাতাস পাবেন। আর যদি সন্ধ্যার সময় আসেন তাহলে তো লোকটা আরও সুন্দর। তো আমি ফার্স্ট টাইম আসছি, আমার ছোটো ভাই আমাদেরকে নিয়ে আসছে। ও আমাদেরকে সন্ধ্যায় না নিয়ে আমাদেরকে বিকালে নিয়ে আসছে। এখনও লোকজন তেমন হয়নি, তবে যত সন্ধ্যা হবে তত এখানে মানুষের আনাগোনা প্রচুর বাড়বে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে। আর বিশেষ করে যাদের গাড়ি আছে তারা ফ্যামিলি নিয়ে গাড়িতে করে চলে আসে, কারণ এখানে ট্রান্সপোর্টের একটা প্রবলেম। তা আমরাও অটো রিজার্ভ করে চলে আসছি সেই মীরের বাজার থেকে বেদুরপুর। আর এই মীরের বাজার থেকে আপনারা চাইলে সিঙ্গেল অটোতে আসতে পারেন, 20 টাকা করে সেক্ষেত্রে ভাড়া নেবে। তো ওইভাবে না এসে আপনারা একটা অটো রিজার্ভ করে নিয়ে আসাই বেটার, কারণ যাওয়ার সময় গাড়ি পাইতে একটু কষ্ট হয়। তো এখানে প্রচণ্ড গরম, আর রিহানের যেহেতু জ্বর ছিল, ও এখানে আইসা অ্যাডজাস্ট করতে পারতেছিল না, খালি পানি খেতে চাইতেছিল। তো আগে এসেই ছোটো ভাইকে বললাম একটা পানি দেওয়ার জন্য, ও পানিটা আগে পাঠাই দিল। তো রিহানকে পানি খাওয়াইতেছিলাম। আর প্রচণ্ড এমনিতে কিন্তু এই কয়দিন মাশাল্লাহ এত গরম যে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে বাইরে কোথাও ঘুরতে যাওয়া মানে হচ্ছে বাচ্চাদের অসুস্থ করে নিয়ে আসা। তো আমি নিয়ে আসতাম না রিহানকে, কিন্তু কি করব, ও খুব কান্নাকাটি করতেছিল বাসায় বাইরে যাবে। তো ছোটো ভাই বললো বাইরে যেহেতু যাবে চলো তোমাদেরকে ঘুরাই নিয়ে আসি, এই জন্য চলে আসলাম। এখানে আসার পর রিহানকে মানে পানির উপরে রাখছি, এত গরম, আর ও কতক্ষণ পর পর অস্বস্তি ফিল করতেছিল, ওকে কতক্ষণ পর পর পানি খাওয়াচ্ছিলাম আর ঠান্ডা পানি দিয়ে ওর মুখ টুক মুছে দিতেছিলাম, এই আর কি। তা আমরা যেখানে বসছি এখানে মোটামুটি ভালোই বাতাস ছিল, যেহেতু এটা হচ্ছে একটা কি বলে এটাকে, দিঘি বলে, এটা একটা দিঘি, দিঘির উপরে এই ছোট ছোট রেস্টুরেন্টগুলো। আর এই দিঘিতে আর কয়দিন পরে প্রচুর পানি হবে, তখন প্রচুর প্রচুর পরিমাণে শাপলা পদ্ম একদম পানিতে ভরপুর থাকবে। আমরা কিছুক্ষণ পরে সেটা আপনাদেরকে দেখাবো। ওই যে পিছনে যে দেখতেছেন এই পুরাটাই হচ্ছে একটা বড় দিঘি। এখানে মানে যত পানি হবে তত আসলে আউটলুকটা আরও সুন্দর হবে। তো আপনাদেরকে যেটাই বলেছিলাম যে আমরা বেদুরপুর আসছিলাম স্পেশাল বার্গার খাওয়ার জন্য, এই যে আমাদের সেই স্পেশাল বার্গার চলে আসছে। তো বার্গারটা কিন্তু অনেক ক্রিপসি ছিল এবং খুবই ইয়ামি ছিল। আর এত কম টাকায় ভাবা যায়, এখানকার সব খাবারই মোটামুটি বাজেটলি, মানে আপনারা 5জন 6জন যেই আসেন না কেন 1000 টাকার উপরে মনে হয় না ইচ্ছা মতো খাবার পরে কারো বিল হবে। তো আমি বার্গারটা প্রথমে খেয়েই পুরা প্রেমে পড়ে গেলাম, বার্গারটা এত মজার ছিল। আর একটু মচমচে বার্গারগুলি কিন্তু আসলে সবারই খেতে ভালো লাগে। তো আমার ছোটো ভাই যা বলছিল একদম সেম টু সেম, কারণ এই যে দেখেন এই ফাজিলটাই কয়েকবার এখানে এসে খাইছে। আর খাওয়ার স্টাইলটা দেখেন, ও কিন্তু বরাবরই আপনারা জানেন সবচাইতে শয়তান আমার ভাই বোনের মধ্যে, যেমন শয়তান তেমন দুষ্ট, কিন্তু এমনিতে আবার মন ভালো, মানে একটু ফাপড় বেশি মারে কিন্তু মন ভালো ওর। তো যাই হোক, আজকে যেহেতু ও খাওয়াবে তো পেট ভরা থাকলেও আজকে খাইতে হবে, মানে মেনলি হচ্ছে ওরে কট দিতে হবে, ও কিন্তু খুব কিপটা, সহজে খাওয়ায় না, এই জন্য। তো আসলে বার্গারটা খুব মজা ছিল, আপনারা জানলে অবাক হবেন এই বার্গারের প্রাইস ছিল মাত্র 60 টাকা।
আর মোটামুটি এরকম একটা বার্গার খেলে সবার কিন্তু এমনিতেই পেট ভরে যাবে। তো আর এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, সেটা প্রাইস ছিল 100 টাকা। কিন্তু 100 টাকায় যে পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই দিছিল সেটা আপনারা তিনজন চারজন অনায়াসে খেতে পারবেন, এতগুলি ছিল। আর আমরা চিকেন ফ্রাই নিয়েছিলাম 6 পিসের, মাত্র 150 টাকা ছিল। আর এটাও কিন্তু খুবই ইয়ামি ছিল, এত মচমচে ছিল। আর ওরা যে মশলাটা দেয় আসলে বলতে হবে খুব এক্সট্রা অর্ডিনারি কিছু ওরা ইউজ করেছে। আর জায়গাটাও অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা, সিম্পল জায়গায় আপনারা মন ভরে খেতে পারবেন মজার মজার খাবার। আর এখানে ফ্যামিলি নিয়েও আপনারা আউটিংয়ে যেতে পারবেন। পাশে আপনারা নৌকায় চড়তে পারবেন, ভাসমান পানির উপর ছোট ছোট কটেজ আছে, সেখানে ফ্যামিলি নিয়ে আপনারা থাকতে পারবেন। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, লাকড়ি চুলায় রান্নার ব্যবস্থা আছে, মানে মোটামুটি সব কিছুই আছে এখানে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। তো ছোটো ভাই বারবার বলতেছিল আর কিছু খাবা, আর কিছু খাবা। তাই বলতেছে এত সাইদা বলতেছিল বারবার। তো একটা সময় আসলে আর খেতে পারতেছিলাম না, কারণ এমনিতেই আমি অনেক কম খাই। তো ওরে বললাম আমি কম খাই এই জন্য আমাকে খাওয়াইতে নিয়ে আসছো, তাই না? তো যাই হোক, ও দুষ্টামি। আর এইখান দিয়ে তো আমাদের আরাফাত মিয়া ইচ্ছা মতো কুপাইতেছে। আরাফাত আর আরাফাতের মায় কি যে খাওয়া খাইতেছে, এই দুইটার খাওয়া দেখে এত মনে হইতেছে আমি কি কর দিমু, ওর পোলায় আর ওর বউ ওরে আজকে জন্মের কর দিব। আর এদিক দিয়ে তো পিন্টু কইতেছে অর্ডার করলা তোমরা আর খাইতে হয় আমার। আসলেই বেচারা পড়ে গেছে ফান্দে। আমরা অনেক খাবার অর্ডার করছি কিন্তু আমরা কেউ খাইতে পারতেছিলাম না, বেচারার পরে খাইতে হইতেছিল এই আর কি। তো টাকা দিয়ে কিনছে বেচারা, খাবার নষ্ট করব, এই পাবলিক আবার সে না, সে কিন্তু সেটা খাইয়া ঠিকই উশিল করব। তো যাই হোক, এই হলো অবস্থা। আর দেখেন কি আমি কিপস টাইপের চিকেন ফ্রাই, ভাবা যায় মাত্র 150 টাকা। তো এখানে আসলেই সত্যি কথা, আমরা এখানে চারজন ইচ্ছা মতো খাইছি এবং আমরা বাসার জন্য পার্সেল নিছি, আমরা মাত্র 1000 টাকা বিল উঠছে। আর এটা আপনারা মীরের বাজার থেকে যে কোনো অটোকে বলবেন আপনাদেরকে ভেদুরপুর ব্রিজে নিয়ে আসতে, একদম নিয়ে আসবে, খুবই সুন্দর। তো এখন আমরা যেটা বলেছিলাম বিলের উপর নৌকায় চড়বো। এই যে দেখেন কি গ্রামীণ একটা পরিবেশ। তো আজকে আসলে প্রচুর গরম ছিল। আর ওই যে পেছনে দেখতেছেন যে ছোট কটেজগুলো, এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন। নৌকায় করে আপনাদের কটেজে নিয়ে যাবে। মানে নিরিবিলি যারা ফ্যামিলি নিয়ে একটু আউটিংয়ে থাকতে চান বা ঘুরতে চান তারা এখানে আসতে পারেন। তো মোটামুটি এখানের আশেপাশের একদম ন্যাচারাল গ্রাম, ফ্রেশ খাবার খাইতে পারবেন, একদম মাটির চুলায় ওরা ইনস্ট্যান্ট রান্নাবান্না করে দিবে। তো এই হইলো অবস্থা। তো আমরা এই ছোট্ট নৌকাটা ভাড়া করেছি মাত্র 150 টাকা দিয়ে। সে আমাদেরকে আধা ঘন্টা ঘুরাবে, আধা ঘন্টার জন্য তাকে 150 টাকা পে করতে হবে। আপনারা দামাদামি করলে আর একটু কমেও ঘুরতে পারবেন। তো যাই হোক, আমরা 150 টাকায় রাজি হয়ে গেলাম, যেহেতু রিহান বিরক্ত করতেছিল। তো রিহানের মুড ভালো থাকা অবস্থায় আমাদের ঘুরে আসতে হবে। তো এখানে ওঠার পরে রিহান একটু বেশি ভয় পাইতেছিল, এই জন্য ও আমাকে একদম ঝাপটা মেরে ধরে রাখছে। কিন্তু মনে মনে সে অনেক খুশি, কারণ পানি দেখলে আপনারা তো জানেন রিহানের পুরাই মাথা খারাপ হয়ে যায়। আজকে মিস করতেছিলাম বড় ছেলেকে, রিহানের আব্বুকে, ওরা আসলে আরও ভালো লাগতো। কিন্তু একজন তো সিনেমা দেখতে গেছে, আর একজন নানি বাড়িতে আসবে না, তো কি আর করার, তো আমরাই ঘুরতে চলে আসছি। তো এই হইল সুন্দর একটা জায়গা। তো চিন্তা করলাম আমি কোথায় কোথায় ঘুরবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কি হয় নাকি? আপনারা চাইলে এখানে কিন্তু ঘুরতে আসতে পারেন। অনেকে আছে না যে একটু গ্রামীণ পরিবেশে ঘুরতে চান, তারা এখানে চলে আসতে পারেন, একদম মন খুলে ঘুরতে পারেন। যারা একটু নৌকায় চড়তে চান, যারা একটু ক্রিপসি টাইপের খাবার খেতে চান, যারা একটু গ্রামীণ বাজার হাট করতে চান, তারা এখানে আসতে পারেন। তা আমি এখানে তো জানেনই নতুন, তারপরও আমি এখানে যে যে জায়গাগুলো যাই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। আর এই জায়গাগুলো একদম ন্যাচারাল গ্রাম, মানে শহরের আধুনিকতা এখানে একদম নাই বললেই চলে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানকার মানুষরাও অনেক আন্তরিক, দেখবেন যে একদম সহজ সরল টাইপের। তো এই জন্য ভালো লাগে যে ঢাকার বদ্ধ জীবন থেকে মাঝে মাঝে কিন্তু একটু নিজেদের মুভ চেঞ্জ করার দরকার আছে, তখন আপনারা এই ধরনের গ্রামীণ পরিবেশে ঘুরে যাবেন। গাড়ি থাকলে তো অনেক ভালো, একদম অনায়াসে চলে আসবেন। এই হলো অবস্থা। তো এখন আমরা বিলটা ঘুরতেছি। এই বিলে প্রচুর শাপলা হয়, তা আর কয়েকদিন পরে এখানে মানুষ শাপলা কুড়াতে আসে, ঘুরতে যায় এবং অনেক শাপলা তুলে নিয়ে যায়। তো ওই ভিডিওটা আপনাদেরকে আমরা পরে দিব যখন আমরা আসবো। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কটেজ। তা আমরা এখন বিল ভ্রমণ করতেছি। আর আজকে আমার ক্যামেরাম্যান ছিল আমার ছোটো ভাই পিন্টু। ও ম্যাক্সিমাম ভিডিওগুলি মানে উল্টাপাল্টা করে করছে, যার কারণে আপনাদের সুন্দর করে দেখাইতে পারি নাই। আর এই হচ্ছে আমাদের পাইলট মশাই, ওনার নৌকায় চড়েই আমরা ঘুরতেছি। আপনাদেরকে এখন আউট সাইডগুলি দেখাই। এখন মাগরিবের টাইম, একটু অন্ধকার হয়ে গেছে। আর এই হচ্ছে ওরে বাবা আমাদের টুনাটুনি কাপড়। টুনাটুনি কাপড় বলি কারণ ও ছোটো তো, এই জন্য ওদেরকে আমি টুনাটুনি কাপড়ই বলি। তো এই হইল অবস্থা। আর এই হচ্ছে টুনাটুনির কাপড়ের একমাত্র ছেলে। বিলটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা নৌকা থেকে নেমে গেছি। আমরা বেশিক্ষণ ঘুরি নাই, 20 মিনিটের মতো ছিলাম। আর রিহান যেহেতু বিরক্ত করতেছে, এখন আমরা বাসায় যাব। তো আমাদের অটোটা ব্রিজের ওই পারে, তো আমরা এখন হেঁটে অটো পর্যন্ত যাব, দেন তারপরে বাসায় যাব। তো অবশ্যই এই জায়গাটা কেমন লাগছে, এই যে দেখেন এটা হচ্ছে বেদুরপুর ব্রিজ। অবশ্যই কিন্তু বলবেন যে জায়গাটা কেমন হয়েছে। আপনারা চাইলে এখানে একটু ঘুরে যেতে পারেন, ঘুরে গেলে আপনাদেরও একটু ভালো লাগবে আর ভালো লাগার মতো কিন্তু জায়গা। তো এটা হচ্ছে আমার ঈদের পর প্রথম ব্লগ, বেদুরপুর ব্লগ।
রিহান বিবি, তুমি কি ভয় পাচ্ছ? আসলে রিহান আজকে একদমই মনমরা ছিল। এই পুরা জার্নিটার মধ্যে সে একবারও হাসে নাই, কারণ তার শরীর ভালো না। আর সবচেয়ে বড় কথা, বাচ্চাদের শরীর ভালো না থাকলে তাদের কোনো কিছুই ভালো লাগে না। তো তারপরও ওর একটু ভালো লাগার জন্য বাইরে আসছি, যেহেতু ও ঘরেও থাকতে চায় না, খুব কান্নাকাটি করে। তো অবশেষে আমাদের অটো চলে আসছে, আমরা এই অটোতে করে এখন বাসায় যাচ্ছি। তো সবার বেদুরপুর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। আমি লোকেশন স্কিপ করে দিয়ে দিব নে পিন পোস্টে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। একদম ন্যাচারাল একটা গ্রাম আর সুন্দর সব খাবার। এখানে আপনারা ফুচকা পাবেন, মালাই চা পাবেন, এখানে আরও স্ট্রিট ফুড পাবেন অনেক রকম। তো মোটামুটি এখানে আবার আপনারা গ্রামীণ বাজারও করতে পারবেন একদম নামমাত্র দামে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।